হরে কৃষ্ণ, সকলকে দণ্ডবত প্রণাম। তো আমি আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে যে আমাদের সর্বপ্রথম গৌর পূর্ণিমা মহোৎসব কোথায় হয়েছিল, কিভাবে হয়েছিল। তো আমি এটি সংগ্রহ করেছি আমাদের পরম আরাধ্য শ্রীল গুরু মহারাজ শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের ই ম্যাগাজিন থেকে। তো এটি অত্যন্ত চমৎকারভাবে সাজিয়েছেন। তো আমি সেখান থেকে আপনাদেরকে সেই সর্বপ্রথম গৌর পূর্ণিমা মহোৎসব সম্পর্কে বলবো। তো চলুন আমরা জেনে নিই। অত্যন্ত আনন্দদায়ক এবং অত্যন্ত মনোমুগ্ধকর এই কাহিনীটি, তো সকলেই মনোযোগ সহকারে শ্রবণ করবেন। খেতুরি ধামে নরোত্তম দাস ঠাকুর এই অভিপ্রায় করেন যে আমরা ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্তরা সকলে একত্রিত হই এবং একটি গৌর পূর্ণিমা মহোৎসবের আয়োজন করি। তাই তিনি শ্রীনিবাস আচার্যকে জিজ্ঞেস করলেন, তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর সমস্ত পার্ষদদের নিমন্ত্রণ করার দায়িত্ব গ্রহণ করবেন কিনা। তিনি এমনভাবে অনুরোধ করলেন, এত কোমল, এত ভক্তিপূর্ণভাবে যে শ্রীনিবাস আচার্যকে রাজি হতেই হলো। একবার সম্মত হওয়ার পর তিনি বুঝতে পারলেন যে এটি একটি অত্যন্ত বৃহৎ কাজ, এটি কোনো সহজ ব্যাপার নয়। সমস্ত পার্ষদগণ বিচ্ছেদে বিহ্বল ছিল। তাই তিনি চিন্তিত ছিলেন যে কিভাবে তিনি তা করতে পারবেন। তিনি সেই রাতে ঘুমাতে পারলেন না। তারপর ভগবান তার নিকট আবির্ভূত হলেন এবং বললেন, চিন্তা করো না, এটি আমার আকাঙ্ক্ষা, এটি হবে। তখন তিনি শান্ত হলেন। তাই পরবর্তী দিন তিনি দক্ষিণাঞ্চল থেকে যাত্রা করেন এবং তার পরিকল্পনা অনুযায়ী কাজ করতে থাকেন। তো তার মিত্র শ্যামানন্দ পণ্ডিত নিমন্ত্রিত হলেন এবং তারপর শ্রী চৈতন্য মহাপ্রভুর সবচেয়ে বরিষ্ঠ ভক্ত নিত্যানন্দ প্রভুর পত্নী জাহ্নবা দেবীকে তিনি কৃপা করে আসার অনুরোধ করেন। তিনি কোথাও যেতেন না, কিন্তু শ্রীনিবাস আচার্যের অনুরোধে তিনি যেতে সম্মত হলেন। তো এইভাবে তিনি করতে থাকলেন এবং তিনি অদ্বৈত গোসাইয়ের পুত্র অচ্যুতানন্দ ও অন্য দুই পুত্রকে নিমন্ত্রণ করেন। তারা আসতে সম্মত হলেন। তিনি নবদ্বীপে যান এবং সেখানে যে যে পার্ষদবর্গ ছিলেন তাদের সকলকেও নিমন্ত্রণ করেন।
এইভাবে তিনি অব্যাহত রাখেন ও সকল ভক্তদের আসতে নিমন্ত্রণ করেন। কেননা নরোত্তম দাস ঠাকুর ছিলেন রাজকুমার, কিন্তু তিনি তার রাজ্য পরিত্যাগ করেন এবং তিনি বলেন যে তিনি কেবল একজন বৈষ্ণব হতে চান। তাই তার পরিবার অনুরোধ জানায়, ঠিক আছে, কিন্তু অনুগ্রহ করে তোমার আশ্রম নিকটে স্থাপন করো। খেতুরি তার পূর্বপুরুষদের রাজ্যের অধীন ছিল। তার কাকাতো ভাই যিনি রাজা হয়েছিলেন, পার্শ্বদের পদ্মা নদী পার করতে একটি বড় নৌকার ব্যবস্থা করে দেন এবং তারপর অন্য পার থেকে সমস্ত বৈষ্ণবদের জন্য রাজা পালকির ব্যবস্থা করেন। সেখানে ছিল চন্দন বাটা, ফুলের মালা এবং সমগ্র নগর এই সমস্ত মহান ভক্তদের অভ্যর্থনা জানাতে অত্যন্ত আগ্রহী ছিল। তারা ধামকে পরিষ্কার করেন, তারা সম্মুখ দরজাকে সাজান, তারা ইক্ষুদণ্ড, আমপাতা, জলপূর্ণ পাত্র এই সকল মঙ্গলময় উপকরণ দিয়ে সাজালেন এবং সমগ্র নগর আনন্দে ছিল এবং কেবল বৈষ্ণবদের সেবা করতে চাইছিল। তো বৈষ্ণবরা খেতুরি গ্রামের খেতুরি আশ্রমের নিকটে সমবেত হতে শুরু করেন। হাজার হাজার ভক্ত সমবেত হলেন। সেখানে রাধাকৃষ্ণ ও গৌরনিতাই বিগ্রহ ছিল। আমার ধারণা সেখানে মোট ছয়টি বিগ্রহ ছিল। দুই জোড়া রাধাকৃষ্ণ বিগ্রহ, একটি ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু, একটি নিত্যানন্দ প্রভুর বিগ্রহ, সর্বমোট ছয়টি। শ্রীনিবাস আচার্য অভিষেক সম্পাদনের জন্য জাহ্নবা দেবীর আশীর্বাদ প্রার্থনা করলেন। নরোত্তম দাস ঠাকুর তিনি কীর্তনের নেতৃত্ব দিচ্ছিলেন এবং অন্যান্য ভক্তগণ অনুকীর্তন করছিলেন। যখন শ্রীনিবাস আচার্য বিগ্রহগণের অভিষেক করাচ্ছিলেন, তখন নরোত্তম দাস ঠাকুর গভীর বিরহ গাইতে শুরু করলেন। ভক্তদের দেখে মনে হচ্ছিল যেন তারা অমৃতে সাঁতার কাটছিলেন। তারা ধীর গতিতে নড়াচড়া করছিলেন এবং কীর্তন তখন আরও বেশি মধুর, আরও ঘনীভূত হয়ে আসছি এসেছিল। ভক্তগণ দিব্য আনন্দে বিহ্বল হলেন এবং এটি আরও বেশি ঘনীভূত হতে থাকলো। হঠাৎ ভগবান শ্রী চৈতন্যদেব, শ্রী নিত্যানন্দ প্রভু, শ্রী অদ্বৈত গদাধর, শ্রীবাসাদি গৌর ভক্তগণ সকলে সেখানে আবির্ভূত হলেন। বৃন্দাবন, নবদ্বীপ এবং পুরীর ভক্তগণ সকলে একসাথে আবির্ভূত হলেন। যদিও প্রকটকালে তারা কখনোই একত্রিত হননি, কিন্তু এই সংকীর্তনে তারা সবাই একত্রে ছিলেন। ভক্তগণ মহাপ্রভু ও তার পার্ষদগণকে দর্শন করে উচ্ছ্বসিত হলেন এবং উচ্চস্বরে কীর্তন করতে লাগলেন। নরোত্তম দাস ঠাকুর প্রাণবন্তভাবে কীর্তন করছিলেন। মহাপ্রভু খুব খুশি হলেন এবং ভক্তগণ সেখানে মহাপ্রভুকে এভাবে আনন্দে নৃত্য কীর্তন করতে দেখে উচ্ছ্বসিত হলেন।
মহাপ্রভুর কিছু পার্ষদ যারা প্রকটকালে কখনো তাকে দর্শন করেননি, তারাও আজ মহাপ্রভুকে দর্শন করে সংকীর্তনে তারা তার সাথে নৃত্য করলেন। ব্রহ্মার সময়কাল অনুসারে একদিন ব্যাপী সেই কীর্তনটি সংগঠিত হয়েছিল। কিছু সময় পর মহাপ্রভু তার সমস্ত পার্ষদ সহ সেখান থেকে অন্তর্হিত হলেন। সবাই বিহ্বল হয়ে পড়লেন। তারা মহাপ্রভুর বিরহে ভূমিতে লুটিয়ে ক্রন্দন করতে লাগলেন। তখন জাহ্নবা দেবী পুনরায় কীর্তন করতে আদেশ দিলেন। তাই নরোত্তম দাস ঠাকুর কীর্তন শুরু করলেন এবং ভক্তরা পুনরায় উজ্জীবিত হয়ে উঠলেন। শ্রীনিবাস আচার্য বিগ্রহগণের অভিষেক সম্পন্ন করলেন এবং তারপর বিগ্রহগণকে আরতি প্রদান করলেন। তিনি সংস্কার অনুযায়ী বিগ্রহ প্রতিষ্ঠা করলেন। বিগ্রহগণ উপস্থিত সকল ভক্তদের আশীর্বাদ করছিলেন। তাই এটি ছিল খুবই চরম একটি মুহূর্ত। এটি বর্ণনাতীত, কারণ ওই মুহূর্তে ভগবানের পার্ষদ এবং আচার্যগণ কি অনুভব করেছিলেন তা আমরা কিভাবে বর্ণনা করতে পারি? আমরা কেবল তা কল্পনা করতে পারি, কিন্তু এটি যথেষ্ট নয়। ভগবান শ্রী চৈতন্যদেব যেভাবে উপস্থিত ভক্তদের মধ্যে আবির্ভূত হলেন, আমার অভিলাষ একদিন এই গৌর পূর্ণিমা উৎসবে আমাদের যদি এইরকম সৌভাগ্য হতো, আপনারা কে কে তা চান? শ্রীল জয়পতাকা স্বামী, পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার চোদ্দো, শ্রীধাম মায়াপুর। হরিবল। তো অত্যন্ত অত্যন্ত সুন্দর একটি ই ম্যাগাজিন, যেটা আমাদের প্রত্যেককেই আনন্দ দিবে এবং এত মনোমুগ্ধকর বাক্য এখানে প্রয়োগ করা হয়েছে, এত সুন্দর শব্দচয়ন করা হয়েছে, যেটা সত্যিই সকলকে আকর্ষিত করবে। তো আমার অনুরোধ সকলকে এই মাহাত্ম্যপূর্ণ ঘটনাটি জানানোর জন্য এবং সকলের সঙ্গে শেয়ার করে সেই আনন্দের ভাগ নেওয়ার জন্য আমি প্রার্থনা জানাই। ওকে, হরে কৃষ্ণ, সকলকে দণ্ডবত প্রণাম। আমার ভুল ত্রুটি এবং অপরাধ মার্জনা করবেন।